WiFi speed two X বেড়ে যাবে একটি নতুন উপায়ে। আপনার বাসায় অথবা আপনার অফিসে WiFi স্পিড পাচ্ছেন না, আপনি যেই রাউটারই ব্যবহার করেন না কেন, এই নতুন উপায়টা, নতুন সেটিংসটা করে দেখেন ভাই, আপনার WiFi স্পিড টু এক্স বেড়ে যাবে, মানে আগের চেয়ে দ্বিগুণ বেড়ে যাবে, আর লোডিং করবে না ভাই। বিদ্যুৎ গতিতে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন WiFi দিয়ে, যেই রাউটারই ব্যবহার করেন না কেন, এই নতুন মাধ্যমে। WiFi স্পিড টু এক্স বাড়ানোর জন্য আপনারা গুগল ক্রোমে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে টেকলিন। লিখে দেওয়ার সাথে সাথেই যখন সার্চ করবেন দেখবেন অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে, এখানে টাচ করতে হবে। ট্যাপ দেওয়ার পরে উপরেও কিন্তু আপনারা একটা সার্চ বক্স পাবেন, এইখানে চলে আসবেন, লিখতে হবে ডাব্লিউপিপি লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে দেখবেন একটা পোস্ট চলে আসবে, এই পোস্টের উপরে টাচ করতে হবে। ট্যাপ দেওয়ার সাথে সাথে এখান থেকে একটু নিচে চলে আসবেন। নিচে আসার সাথে সাথে একটা বাটন পাবেন, মানে কিছু লেখা পাবেন। আমি এখান থেকে নিচে চলে আসব, একদম প্র্যাকটিক্যাল স্পষ্ট আপনাদেরকে দেখাচ্ছি। WiFi স্পিড লেখা থাকবে, এই লেখাটার উপরে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে অন্য একটা সাইটে নিয়ে আসবে, এইখানে লেখা থাকবে চেক ডিএনএস স্পিড, ঠিক আছে, মানে যাচাই করার জন্য আমরা এই অপশনটাতে ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার সাথে সাথে ডিএনএস সার্ভারগুলো চলে আসবে, অনেকগুলো সার্ভার শো করবে। তারপরেও আপনারা এই অপশনটার উপরে ট্যাপ দিবেন। এই অপশনটার উপরে ট্যাপ দেওয়ার সাথে সাথেই সবচাইতে বেস্ট সার্ভারটা আপনাকে শো করাবে। এখানে আপনার ক্ষেত্রে আপনার সার্ভার শো করাবে, আমার ক্ষেত্রে আমার সার্ভার শো করাবে, একই সার্ভার আসবে না কিন্তু সবসময়, ঠিক আছে। এখান থেকে সার্ভার কপি করবেন ডিএনএস সার্ভারটা। তো আমি প্রথম সার্ভারটা কপি করে নিব। নেওয়ার সাথে সাথে এখান থেকে বের হয়ে আসব। বের হয়ে এসে আপনি কি করতে হবে, WiFi যেই লোগোটা আছে আপনার ফোন থেকে WiFi লোগোতে টাচ করে দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে যেই রাউটার আপনি কানেক্ট করে রেখেছেন সেই রাউটারের উপরে টাচ করতে হবে। এইখানে দেখুন রাউটারের পাশে কিন্তু সেটিংসের লোগো আইকন দেখা যাচ্ছে। অনেকের ক্ষেত্রে I button থাকতে পারে, শুধু I I A touch করবেন অথবা সেটিংসের লোগো আইকন থাকবে, এখানে ট্যাপ দিবেন। নিচে লেখা থাকবে ভিউ মোর, আপনারা ভিউ মোড়ে চলে আসবেন। এইখানে দেখুন আইপি সেটিংস লেখা আছে, আমরা আইপি সেটিংসে চলে আসব। নিচের যে অপশনটা আছে এখানে টিক মারে টাচ করে দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে একটু নিচে চলে আসবেন, এখানে দেখুন ডিএনএস ওয়ান, ডিএনএস টু। তো আমরা যেই ডিএনএস সার্ভারটা কপি করে আনছিলাম এখানে পেস্ট করে দিব। এই দেখুন আমি সার্ভারটা জাস্ট পেস্ট করে দিলাম। সার্ভারের আগে যে লেখাগুলো আছে, এই যে ওয়ানের আগে যে লেখাগুলো, আপনারা সবগুলো কেটে দিবেন। এই যে দেখুন আমি সবগুলো কেটে দিলাম, একটা সার্ভার এখানে দিয়ে দিলাম। দ্বিতীয় সার্ভারটা এখান থেকে আমি আবার কপি করে নিব, নিচে দিয়ে দিব। দ্বিতীয় সার্ভারটা আবার এখান থেকে কেটে দিবেন, প্রথম সার্ভারটা এখানে রাখবেন, দ্বিতীয় সার্ভারটা ডিএনএস টুতে দিয়ে দিব, ঠিক আছে। এ দেখুন দ্বিতীয় সার্ভারটা ডিএনএস টুতে দিয়ে দিলাম, তারপর সেভ করে দিবেন, ঠিক আছে। দেওয়ার সাথে সাথে দেখবেন ইনশাল্লাহ ভাই আপনার WiFi স্পিড টু এক্স বেড়ে যাবে, মানে দ্বিগুণ বেড়ে যাবে। ঠিক এইভাবে যদি আপনি সেটিংস করতে পারেন রাউটারের মধ্যে এসে, আমি যেইভাবে দেখাইলাম ঠিক এইভাবে সেটিংসগুলো করে নেবেন, আপনার WiFi স্পিড ইনশাল্লাহ দ্বিগুণ বেড়ে যাবে।